রে, আপনি বিনা সোনার বাংলা বাজবে না রে। ও আমার ভাই জান রে, ও আমার জান রে, আপনি বিনা এই বাংলায় আর বাজবে না রে। ও আমার ভাই জান রে, ও আমাদের জান রে, আপনি বিনা এই বাংলায় আর বাজবে না রে। ধর্ষণকারী হামলাকারী কত লোকের শোষণকারী, এই সহ্য আর করতে মোরা পারব না রে। ওই আমার ভাই জানে রে, ওই আমার জান রে, আপনি বিনা সোনার বাংলা বাজবে না রে। আপনি বিনা সোনার বাংলা বাজবে না রে।
I S F Indian Secular Front জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ, ইনকিলাব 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 জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। I S F I S F I S F জিন্দাবাদ। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। I S F I S F I S F জিন্দাবাদ।